বাবারে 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 বাবারে, জীবন জ্বলে গেল গো, জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল, জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। আর ভালো লাগে না এই সংসারে কাজকর্ম করতে করতে হাড় মাস জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। ওই মুখ পোড়া হতছাড়া নামুনে খাটের মরা উলায় তো গু খেগর বেটা কোনো সময় বাড়িতে থাকে না। সকালবেলায় ঘুম থেকে উঠবে, এক থালা খাবে, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবে। আজ একবার বাড়ি আসুক, আজ বাড়ি ঢুকলে ওই মুড়ো ঝাঁটা মেরে ওই নামুনেকে ঘর থেকে ঝেঁটিয়ে বিদায় করবে।
ফাটাবো আজ আমার বউকে, কাঠ ফাটা করে ফাটাবো। আমি বাড়ির গার্জেন, কিন্তু আমার কোনো মূল্য নেই। শুধু হাতার খুন্তি হাতার খুন্তি লাড়তে লাড়তেই জীবনটা শেষ। তাই দেখি সে বাড়িতে আছে না পুকুরের ঘাটে বসে আছে।
বলি, কে রে ছোড়া?
দেখেছেন কেমন সম্মান? গো আমি ছোঁড়া নাই, তোমার আদি ধানের গোড়া।
শান্তি নেই, কোনো সময় শান্তি নেই, বাড়িতে শান্তি নেই, মাঠে শান্তি নেই, পুকুর ঘাটে শান্তি নেই। বাইরে কে যেন দাঁড়িয়ে ভকর ভকর করছে। একবার দরজাটা আমি খুলেই দেখি। কি ব্যাপার?
কেন স্বামীর আওয়াজটাও বুঝতে পারছো না যে বাড়ির বাইরে থেকে কে ডাকতে পারে? এই বাড়িতে আমি ছাড়া আর কে আসবে?
বাহ, এই বাড়িতে তুমি ছাড়া কেউ আসবে না কেন?
না
পাড়া প্রতিবেশী নেই? পাড়া প্রতিবেশী কোনো দরকারে আসতে পারে না?
আছে, না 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 না, আমার বাড়ি কেউ আসবে না। না আসার কারণটা কি জানো?
কি
আমি হচ্ছি খুব বুদ্ধিমান লোক। হ্যাঁ, তাই তো আমার ঈশ্বর ভগবান ঠাকুর এত বড় উপকার করেছে।
কি উপকার করেছে তুমি? কি উপকার করেছে তোমার?
যে বড় ভাগ্যবান হয় তার বাড়িতে অনেকগুলো মেয়ে জন্মায়। আজ আমার বাড়িতে অনেকগুলো মেয়ে জন্মিয়েছে।
তা তোমার বাড়িতে মেয়ে জন্মাবে কারো বা কার বাড়িতে মেয়ে জন্মাবে বলো? তোমার ভাগ্যে ছেলে নাই, তোমার ভাগ্যে ছেলে থাকবে তবেই তো তোমার ভাগ্যে ছেলে জন্মাবে।
কেন? এ হারাম জাদি,
এই
ছেলে তো তোর দোষেই হয় না রে, তোর দোষে।
কার দোষে? আমার দোষে ছেলে হয় না। বলে আমার কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই।
দোষ নেই বললে, দোষ নেই বললে হবে?
আমি খুঁটি সাঁকোতে এক সার্জেন ডাক্তারের কাছে দেখাতে গিয়েছিলাম। ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু এক এক করে সব মেয়ে, আমার একটাও ছেলে হয় না। বলি আমার দোষটা কি? ডাক্তারবাবু বলল, মামুনু তোমার কোনো দোষ নেই, যত দোষ হচ্ছে তোমার স্বামীর।
এই চাষির, এই হইলার, এই হইলা চাষির দোষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার দোষ।
আমি বলছি তোমার জমি খারাপ।
এই আমার জমি খারাপ নয়, শোনো, জমি খারাপ দিও না, বলো না। জমি কি করে খারাপ হয়? মাঠে চাষি যদি ঠিক মতো চাষ করতে না পারে তাহলে জমির দোষ কি করে হয়? তুমি চাষি ভালো নয়, চাষ করতে জানো না, তাই জমিতে ভালো ফসল হয় না।
আরে চাষ করতে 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 মাটি মানে জমির এটলা মাটি তুলে দিলাম, তবু ফসল ভালো হলো না। সে যাক, ভাগ্যে যা ছিল তাই হবে। মেয়েরা কোথায় গেছে?
মামার বাড়ি।
মামার বাড়ি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এখন বাড়ি খালি।
হ্যাঁ খালি।
আজকে মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আমি হাই পাওয়ার, আজকে ছেলে জন্ম দেবো তবেই ছাড়বো।
কি হাই পাওয়ার?
আমি বাংলা, বিহার, উড়িষ্যার নবাব। ছেলে আমার চাই চাই চাই।
বাবারে, যেন যেন বাজারের মুয়া পেয়েছে, পয়সা দিলেই কিনতে পাওয়া যাবে। ছেলে আমার চাই চাই চাই। শোনো, চাইলে সবকিছু পাওয়া যায় না।
তাহলে কি করতে হবে গিন্নি?
বলো।
মেয়েরা যখন বাড়িতে নেই, আমি বলছিলাম একটু আনন্দ দিলে কেমন হতো।
আনন্দ?
হুম।
এই বুড়ো বয়সে আনন্দ?
আরে বুড়ো কে বলেছে বুড়ো? চুল পেকে গেছে, চুল উঠে গেছে, কিন্তু একটা কথা মনে রেখো, এই ভিতরে যেন রসটা আমার কুরকুর কুরকুর করছে। লেবু যত পাকে না তত লেবু থেকে রসটা গদগদ করে বেরিয়ে। তাই এখন আমার শুধু রস ঠকবক ঠকবক।
आई हूँ मेरी जिंदगी में तुम बहार बन के, मेरी दिल में रहना, मेरी मेरी दिल में रहना, प्यार बन के आई हूँ मेरी जिंदगी में।
ও কাকা, এ কাকা, কাকা,
কোন শালা রে?
আমি কাকা বলছি, আমাকে শালা বলছে। ও কাকা,
এই এই শোনো শোনো, তুমি যে বললে তুমি যে বললে এই তিন কুলে তোমার কেউ নেই, কোনো আত্মীয় পরিজন নেই, তাহলে বাইরে তোমাকে কে কাকা বলে ডাকছে?
শুনছ? বলো। এই পাড়ার ছেলেরা খারাপ, পাড়ার ছেলেরা খারাপ জানো? শুধু কাকা বলার কারণটাও আছে। এই যে আমার বাড়িতে অমূল্য রত্ন, তার জন্য শুধু কাকা কাকা।
বলছে বলুক,
সাত কুলে আমার কোনো ভাই বোন নেই, কোনো আত্মীয় নেই। কোন শালা রে?
কি জ্বালা রে।
এত চিৎকার করো না, যে যা বলছে বলুক, আজকে আমরা দুজন আনন্দ করছি, আমরা আনন্দ করব।
ও কাকা, হ্যাঁ লাগাও লাগাও।
এ কাকা, আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঘরের ভেতর লবান করছি নাকি রে? ও বাড়িতেই আছেন আমার কাকা বাবু, আসুন গো বাহিরে, বাড়িতেই আছেন আমার কাকা বাবু, আসুন গো বাহিরে, বাড়িতেই আছেন কাকা বাবু, আসুন গো বাহিরে, বাড়িতেই আছেন কাকা।
এত বলার পরে তো শুনছিলাম কাকা কাকা বলে ডাকে, ভাই পই আমার নাহি আছে। কাকা কাকা বলে ডাকে, ভাই পই আমার নাহি আছে। কেউ হও তুমি হও না কেন, থাকো গো বাহিরে।
বাড়িতেই আছেন কাকা বাবু, আসুন গো বাহিরে, বাড়িতেই আছেন কাকা বাবু, আসুন গো বাহিরে।
এই, শোনো, যে হবে হোক, দরজা খোলা হবে না। আজকে আমরা দুজনে প্রেম ভালোবাসা করবো বুড়ো।
বেশ বেশ,
যা শালা, আমি বাইরে দাঁড়িয়ে আছি, ওরা প্রেম করেই দিয়েছে নাকি? না না, কাকা দরজা খুলছে না, জানলা দিয়ে দেখছি। ওরে কাকা বুড়ো বয়সে করছে কি রে? ওরে কাকা কাকা বলে ডাকি, কাকাকে ছাড়ে না কাকি। কাকা কাকা বলে ডাকি, কাকাকে ছাড়ে না কাকি। কাকা আমি তোমার ভাইপো বটে, এসো না বাইরে, বাড়িতে আছেন কাকা বাবু, আসুন গো বাহিরে, বাড়ি। ও কাকা,
বল, শোনো, বাইরে যাওয়া হবে না।
হ্যাঁ, আমি অত খেপা নয়, বোকা নয়।
হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে জানো? গ্রামে গঞ্জে শহরে প্রত্যেকটা জায়গায় পোস্টার ছাপিয়েছে, মাইকিং করেছে, নকশালের বড় অত্যাচার।
কি তাই নাকি?
বাড়ির বাইরে যদি যাই থাকবে বোম, দিবে ভুদুম, তোমার শাঁখা সিঁদুর উদুম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, বাইরে যাওয়া হবে না। আমি দরকার নাই শাঁখা সিঁদুর হারাতে চাই।
কাকা, কাকা আমাকে নকশাল মনে করে। ও কাকা,
দেখেছো? নকশালে দিয়েছে পাখি, বাইরে যাতি নাহি যাব। নকশালে দিয়েছে ডাকি, বাইরে আমি নাহি যাতি।
যে হও তুমি হও না কেন যাও গো ফিরে, বাড়িতে আছে।
কাকা বাবু আসুন গো বাহিরে, বাড়িতেই আছেন। ওরে কাকা আমাকে নকশাল মনে করিল। ও কাকা নকশাল আমি নাই আছি তোমার কাছে তাই বলেছি। ও নকশাল আমি নাহি আছি তোমার কাছে তাই বলেছি। আমি তোমার হবু জামাই বলছি, এসো না বাহিরে, বাড়িতেই আছেন কাকা বাবু আসুন গো বাহিরে, বাড়ি।
এই এই না বলে, এই আমাদের কোনো মেয়ের বিয়ে দিইনি, হ্যাঁ?
বলো,
আর তুমি আমাকে না জানিয়ে না বুঝিয়ে কোন মেয়ের বিয়ে দিলে যে তুমি বাইরে বলছে আমি তোমার জামাই আছি? হ্যাঁ?
এখনকার ছেলেদের বিবেক জ্ঞান বুদ্ধি বলে কিছু নেই।
কাকা দরজা খোলো না,
চাপ রে শালার বেটা শালা, মাথা খারাপ করে দিস না গরমের সময়।
এ এ এ দরজা লেতি ভেঙে দেবো।
এই দেখো দেখো দরজা খুলে দেখো তো।
দেখি
ও কাকা,
কে রে তুই?
কাকা আছে আছে কাকা আছে, মেয়ে আছে মেয়ে।
কি আছে কি আছে?
ও কাকা, কাকা মেয়ে নাই মেয়ে, তোমার মেয়ে
কার মেয়ে? আমার মেয়ে। মেয়ে আছে মামার বাড়ি, আসতে যেতে অনেক দেরি। মেয়ে আছে মামার বাড়ি, আসতে যেতে অনেক দেরি। বাড়িতে রয়েছে তোমার কাকি, দেখো কোন নজরে, বাড়িতে আছে।
এই আছে কাকা বাবু আসুন গো বাহিরে, বাড়িতে আছে। কাকা কাকা কুল গাছে কুল পাকলে পরে সকল ছেলে দিলাম আরে, কুল গাছে কুল পাকলে পরে সকল ছেলে দিলাম আরে।
বাবা হুম বলো।
আমি আন্দাজে ঢিল মেরেছি মোরে, যদি একটা পরে বাড়িতে আছেন কাকা বাবু আসুন গো বাহিরে, বাড়ি।
গাছের কুলটা কি কোনো সস্তা রে বাবা?
এ কাকা,
কুলটা অনেক কষ্ট করে লাগাতে হয়েছে, তারপরে সবুজ, তারপরে লাল।
কাকা, মেয়া মেয়েরা নাই মামার বাড়ি গেছে, তা মেয়ের মাকে দেখতে পাইছো?
হুম, মামার বাড়ি।
কাকা, শালা আমি পপকর্ন কিনতে এলাম, আমার গায়ে দিয়ে কাইতে লেগেছে।
আরে বাবা,
এ কাকা গায়ে দিয়ে কাইতে লেগেছে।
আরে বাবা, আমার বাড়ি যখন এসেছো বাড়ির ভিতরে এসো।
কাকা, হ্যাঁ হ্যাঁ
মেয়েরা তো বাড়িতে নেই, তারা প্রত্যেকে মামার বাড়ি গিয়েছে এই পরীক্ষা টরীক্ষা দিয়ে ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ।
তাই আমি বলছিলাম,
কাকা আমাকে চিনতে পারছো না, আমাকে চিনতে পারছো না।